এখানে একজন একজন মেয়ের কিন্তু মাথা ফেটে গিয়েছে। আমরা আমরা সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একজন মেয়ের কিন্তু মাথা ফেটে গিয়েছে এবং পাশাপাশি আমরা আরো প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি স্টুডেন্ট ফর সভারেন্টি কিন্তু আদিবাসী যারা ছাত্র জনতা আছে তাদেরকে কিন্তু বেশ মারধর করেছে এবং তারা কিন্তু আমরা দেখছি এখানে একজন একজন মেয়ের কিন্তু মাথা ফেটে গিয়েছে। আমরা আমরা সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একজন মেয়ের কিন্তু মাথা ফেটে গিয়েছে এবং পাশাপাশি আমরা আরো দেখছি, তবে রাস্তায় রক্ত কিন্তু ছড়িয়ে পড়েছে। আরো একজন, আরো বেশ কয়েকজনের কিন্তু আহত হয়েছেন, আরো বেশ কয়েকজনের অবস্থা কিন্তু খারাপ হয়েছে। প্রিয় দর্শক, আমরা
আরে ভাই আসতে
আমরা দেখছি আরো কয়েকজনকে আহত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই একটা রিক্সা রাখেন ভাই।
আমরা দেখছি একজনের অবস্থা অবস্থা খুবই খারাপ। আমরা একটি দেখছি তার অবস্থা খুবই খারাপ। ওখানে আরো বেশ কয়েকজন আছেন যাদের যারা খুবই অসুস্থ অবস্থায় পড়ে গিয়েছে এবং হঠাৎ করেই এনসিটিবির সামনে এই ঝামেলা শুরু হয়ে গেছে। আমরা দেখছি আরো একজন যিনি অসুস্থ অবস্থায় আছেন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।